হেরে গেলেন কীর্তি আজাদ। দিল্লি ক্রিকেটের সভাপতি পদে কে জানেন? তার সামনে টিকতেই পারলেন না কীর্তি আজাদ। দেখুন, কীর্তি আজাদকে হারিয়ে দিল্লি ক্রিকেটের সভাপতি হলেন রোহন জেটলি। দ্বিতীয়বার দিল্লি ডিস্ট্রিক্ট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি পদে জয়ী হলেন রোহন জেটলি। 800 ভোটের ব্যবধানে হারালেন প্রাক্তন ক্রিকেটার ও তৃণমূল সাংসদ কীর্তি আজাদকে। রোহন পেয়েছেন 1577 ভোট, বিপরীতে কীর্তির প্রাপ্তি 777 ভোট। সহ সভাপতি পদেও জয়ী হয়েছেন রোহনের গোষ্ঠী। শিখা কুমার 1246 ভোট পেয়ে এই পদেই নির্বাচিত হয়েছেন। বাবার পদাঙ্ক অনুসরণ করে রোহন 4 বছর আগে ডিডিসি এর সভাপতি হন এবং অরুণ জেটলি স্টেডিয়ামের নামকরণ করেন। কীর্তি আজাদ তার প্রচারে ডিডিসি এর দুর্নীতির অভিযোগ তুললেও ভোটে ধোপে টিকল না তার দাবি। জয়ের পরেও দিল্লি ক্রিকেটের নেতৃত্বে।